হ্যালো এভরিওয়ান, কি অবস্থা তোমাদের অ্যান্ড কেমন আছো সবাই? সো I hope সবাই ভালোই আছো। তো তোমাদের দোয়া আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো যাই হোক, Cox's Bazar এর আজকে হচ্ছে আমাদের লাস্ট রাত, মানে আজকে রাতে 2টার দিকে আমরা গাড়িতে উঠে যাব, বাসা ছেড়ে দিব। তো আমরা সেখান থেকে হচ্ছে বান্দরবন যাব। তো যেহেতু চলে যাব Cox's Bazar থেকে, তো আচার শুটকি এগুলো না কিনলে তো চলে না, তো সেগুলো নেওয়ার জন্যই আর কি চলে আসলাম আমরা শুটকি বাজারে। আর এখানে আসার আগে আমরা রাস্তায় একটু চা খেয়ে নিয়েছিলাম। আর আমাদের টিমটা এখন দুই ভাগ হয়ে গিয়েছে, কারণ ওনারা অন্য কোথায় যেন গিয়েছে আমরা ঠিক জানি না। তো আমরা আমাদের মতো চলে আসলাম শুটকি কেনার জন্য। তো এখান থেকে হচ্ছে আমরা অনেক টাইপের শুটকি কিনেছিলাম, এরপরে আচার নিয়েছিলাম। তো সে সব কিছুই তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। তো যাই হোক, এখানে অনেকগুলো বয়মের মধ্যে আমি দেখতে পাচ্ছি যে চিংড়ি মাছকে চনাচুরের মতো আর কি মশলা দিয়ে এরকম মাখা আর কি। তো এই জিনিসটাকে আর কি খুঁজছি আমরা, ওটার এত দাম, পরে আমরা খুব বেশি কিনে আমরা ছোট একটা পট কিনেছিলাম। তো যাই হোক, এরপরে আমি যখন এখানে এই যে শুটকিগুলোকে ভিডিও করতেছি, পরে ওনাদের একজন লোক বলতেছিল এখানে নাকি আমার সাইজেরও শুটকি পাওয়া যায়, মানে এত বড় বড় মাছের আর কি দুই ভাগ করেও সেগুলো শুটকিও বিক্রি করা হয় আর কি। অনেক তো হলো শুটকির দোকানে ঘোরাঘুরি, এবার চলো একটু আচারের দোকানে গিয়ে দেখি কি কি আচার আছে। তো গিয়ে আমরা এখানে অনেক আচার দেখতে পাইছি, বাট ফার্স্টের দোকানটাতে দামটা একটু বেশি চাইছিল। পরে আমরা দোকান চেঞ্জ করে এই দোকান চলে আসছি অ্যান্ড এই দোকানের দামটা রিজনেবল হওয়ায় আমরা এখান থেকে সবাই কিনছি। আর এইদিকে দেখতেই পাচ্ছ আমার মেজো ভাইয়াকে আমরা কলে সব কিছু দেখাচ্ছি আর কি। Cox's Bazar এ আসা থেকে আজকে মানে লাস্ট ডে পর্যন্ত সব কিছু মেজো ভাইয়াকে দেখাইছি। যাই হোক, তো এই দোকানের দোকানদারটাকে দেখতে পাচ্ছ, উনি আসলে খুবই ফানি, উনি আমাদেরকে অনেক হাস্যকর কথা বলছে। তো আমরা অনেকক্ষণ ওনার সাথে মজা করছিলাম। তারপরে আমরা স্ট্রিট ফুড খেতে চলে আসলাম। আর আচারের ব্যাগগুলো ওইগুলো আমরা বাসায় রেখে আসছি, যেহেতু বাসাটা খুবই কাছে। তো ফার্স্টে এখানে একটা ডিম দিয়ে একটা পিঠা টাইপের বানানো হয়, এটা আর কি অন্য দোকানেও দেখছিলাম আমরা Cox's Bazar এর ফার্স্ট ডেতে। তো আজকে রাতেই যেহেতু চলে যাব, তো ভাবলাম বিচেও একটু ঘোরাঘুরি করে আসি। তো ফার্স্টে আমরা ওই পিঠাটা খেয়ে নিলাম, এরপরে ডিমের মধ্যে যে মশলা দিয়ে একটা কি খায় না, ওইটা নিয়েছিলাম। যাই হোক, তো আমরা এরপরে আলুর এই রোলটা নিয়েছিলাম, আর এটা আমরা দুইটা নিয়েছিলাম, সবাই এটা খাবে না বলেছিল তাই। তো এই তো রোলগুলো নিয়ে একটু মজা করে ভিডিও করলাম। এরপরে আমরা অন্য স্ট্রিট ফুড খেতে গেলাম। আর এখানে পাশে একটা চা দোকান ছিল, এখানে মালাই চাও বিক্রি করা হয়। তো ফার্স্টে মানহা একটা নিয়েছে, দেখলাম যে মানহারটা খুবই টেস্টি হয়েছে। তো ভাবলাম মানহারটা যেহেতু টেস্টি হয়েছে তাহলে আমিও একটা নিই। পরে আমিও একটা নিয়েছিলাম, এই যে দেখতেই পারছো। তো Cox's Bazar এসেছি আর এই যে কাঁকড়া না খেলে কি চলে, তো আমরা চলে আসলাম পাশের একটা কাঁকড়া দোকানে। তো এখান থেকে আমরা সবাই কাঁকড়া খেয়েছিলাম। এরপরে আমরা বিচে গিয়েছিলাম আর সেখানে কিছু পিকচার তোমাদের সাথে শেয়ার করতে। যাই হোক, তো যেহেতু রাতে আমরা বিচে গিয়েছিলাম তাই বিচের পিকচারগুলো ফার্স্টে সুন্দর হচ্ছিল না। পরে আমি একটা আইডিয়া বের করলাম, বলছিলি যে সামনে থেকে ফ্ল্যাশ লাইট ধরো, তাহলে মনে হবে যে চাঁদের আলো তোমাদের গায়ে পড়তেছে আর ফটোটা আর একটু ব্রাইট করবে। তো যাই হোক, এরপরে এক এক করে সবাই এক এক করে পিকচার তুলতেছে। আর এটাই ছিল আমাদের Cox's Bazar এর লাস্ট ডে, লাস্ট রাত। তো আজকে রাতে যেহেতু আমরা চলে যাব, তো আমি একটু আইডিয়া করে একটা বোতল নিয়ে এসেছি। আর আমি ওই বোতলের ভিতরে কিছু পানি নিয়ে নিয়েছি, আর ওই পানিগুলো আমি নোয়াখালীতে নিয়েও আসছি। তো যাই হোক, এটাই ছিল আজকের ভিডিও। আর নেক্সট ভিডিওতে আমরা হচ্ছে বান্দরবন যাব, আর সেখানে গিয়ে কী কী করলাম পরের ভিডিওতে অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে।